হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে aceso whitening body লোশনটার আপডেট ভার্সন নিয়ে কথা বলবো। aceso whitening body lotion, এই লোশনটি এখন অনলাইনে অনেক বেশি ভাইরাল এবং aceso whitening body লোশনটির যেটি আপডেট ভার্সন সেটা আপনারা মুখেও ব্যবহার করতে পারবেন। এই শীতের জন্য ভালো মানের একটা body cream যারা খুঁজছেন তারা কিন্তু aceso whitening body লোশনটি নিয়ে নিতে পারেন। এই বডি লোশনটি ময়েশ্চার পাশাপাশি ফুল বডিকে করবে ধবধবে ফর্সা। aceso whitening body লোশনটি এটি নিয়মিত ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে মাত্র 7 দিনে। পুরো শরীর ফর্সা হবে এই লোশনটি নিয়মিত ব্যবহারে। এছাড়াও যাদের ত্বকে রোদে পোড়া দাগ রয়েছে সেটি কিন্তু দূর করবে। এছাড়াও স্কিনের তৈলাক্ত ভাব দূর করতে aceso whitening body লোশনটি খুবই ভালো কাজ করবে। যাদের স্কিনটা অনেক বেশি তৈলাক্ত তারা কিন্তু এই লোশনটি ব্যবহার করে সহজেই তৈলাক্ত ভাব দূর করতে পারবেন। এছাড়াও এই শীতে যারা একটা ভালো মানের ময়শ্চারাইজার খুঁজছেন তারা কিন্তু এই লোশনটি ব্যবহার করে ত্বককে অনেক বেশি ময়েশ্চার রাখতে পারবেন। সকল ধরনের অবাঞ্ছিত দাগ নিয়মিত ব্যবহারে দূর করবে। যাদের ঘাড় বগলে কালো দাগ রয়েছে বা গোপন অঙ্গের কালো দাগ রয়েছে সেটিও কিন্তু দূর করতে aceso whitening body লোশনটি ব্যবহার করতে পারেন। aceso whitening body লোশনটি ব্যবহার করলে আপনাদের মুখ এবং বডির ত্বকের যত্নের জন্য আলাদা করে লোশন বা ক্রিম ব্যবহার করতে হবে না। একটা লোশনেই আপনারা দুই ধরনের কাজ পেয়ে যাচ্ছেন। aceso whitening body লোশনটি এটি কিন্তু ত্বকের বাদামি তিল, মেস্তা বা যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করবে। এছাড়াও যাদের আন্ডারআর্ম বা বগলে কালো দাগ রয়েছে সেটি দূর করবে। এছাড়াও ঘাড়ের কালো দাগ বা থায়ের কালো দাগ দূর করবে। হাঁটুর দাগ বা পিগমেন্টেশনের সকল দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। aceso whitening body lotion এটি 7 দিনের মধ্যে ত্বক ফর্সা করবে, আপনার ত্বক উজ্জ্বল, ফর্সা এবং গ্লোয়িং করবে। ড্রাই ত্বক ময়েশ্চার করবে, কোরিয়ান মেয়েদের মতো স্কিনকে গ্লাস স্কিন করবে, সারাদিন আপনার ত্বককে টান টান রাখবে। এছাড়াও সূর্যের ক্ষতিকারক প্রভাব থেকে ত্বককে রক্ষা করবে। এছাড়াও যাদের ত্বকে জ্বালাপোড়া করে সেই জ্বালাপোড়া কমাতেও কিন্তু খুবই ভালো কাজ করবে এই লোশন। aceso whitening body লোশনটি যেটি আপডেট ভার্সন, এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, এগুলো কিন্তু তুর্কির একটি লোশন হবে। aceso whitening body লোশনটি এটি আপনারা লোশন লাগানোর আগে ত্বক পরিষ্কার করে এবং শুষ্ক করে নেবেন। মুখ, হাত, পা বা শরীরের অন্যান্য স্থানে ব্যবহার করতে পারবেন। প্রতিদিন সকাল এবং রাতে নিয়মিত ব্যবহারে ভালো ফলাফল পাবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা 7 দিনের মধ্যে একটা পরিবর্তন বুঝতে পারবেন। এই লোশনটি 250 মিলির একটি লোশন হবে। এই লোশনটি আপনারা 1 মাসের বেশি ব্যবহার করতে পারবেন। তো যারা এই লোশনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।